ভোগান্তির আরেক নাম ভূমি অফিস। লেনদেন ছাড়া হয় না কোনো কাজ। এক হাজার একশো সত্তর টাকার নাম খারিজে অন্তত পাঁচ হাজার টাকা লাগছে, ঘুরতে হচ্ছে মাসের পর মাস। ভূমি অফিসগুলো নিয়ন্ত্রণ কম্পিউটার ম্যান খ্যাত বহিরাগতদের হাতে। সরকারি কর্মচারী না হয়েও রীতিমতো অফিস করেন তারা। কর্মকর্তাদের যোগ সাজসে জিম্মি করেন সেবাগ্রহীতাদের। বিস্তারিত ঠাকুরগাঁও প্রতিনিধি এম এস আমাদের প্রতিবেদনে।
জমি সংক্রান্ত জটিলতায় এই যে হামলা মামলা আর হতাহতের ঘটনা, নেপথ্যে একই জমির একাধিক নামজারি। এইসব অপকর্মের মূল হোতা ভূমি অফিসের কম্পিউটার ম্যান খ্যাত বহিরাগতরা। ঠাকুরগাঁও শহরের পৌর আকচা ইউনিয়ন ভূমি অফিস। ভূমি কর্মকর্তার পাশে বসে অনলাইনে কাজ করছেন এক যুবক, যেন এই অফিসেরই বেতনভুক্ত কর্মচারী। ছয় বছর ধরে করছেন সব ধরনের দাপ্তরিক কাজ, পরিচয় দেন অফিসের স্টাফের। তবে তিনি অফিসের কেউ নন, নেই নিয়োগ।
আপনি এই অফিসের কে সেটা বলেন।
আমি অফিসে কিছু না, আমি কাজে আসছিলাম।
তাহলে ওই চেয়ারে বসে কাজ করলেন কেন?
কোথায়, কোন চেয়ারে বসে আমি?
ওই চেয়ারে হ্যাঁ, দেখাচ্ছি আপনাকে ভিডিও।
দেখান দিকে আপনি ভিডিও।
বিস্তর অভিযোগ রয়েছে এই বহিরাগতরাই নিয়ন্ত্রণ করে ভূমি অফিসের অনলাইন সংক্রান্ত যাবতীয় কাজ। কর্মকর্তাদের যোগসাজশে হাতিয়ে নেন মোটা অঙ্কের টাকা।
কেন থাকে সে, এটার ব্যাখ্যা বলেন।
ওই জন্য চিঠিপত্র দু একবার করি তো, মানে আমরা একটু অত করতে পারি না বিধায় আর কি নিয়ে আসি ডাকে আমি মাঝে মাঝে।
একই অবস্থা সদর উপজেলা ভূমি অফিস ও ইউনিয়ন ভূমি অফিসগুলোতে। এটিএন নিউজের অনুসন্ধানে এই বহিরাগতদের নাম পরিচয়ও জানা যায়। সেবাগ্রহীতাদের অভিযোগ, এইসব বহিরাগতদের কাছেই জিম্মি ভূমি অফিস।
তারা তো আমাদের কাছে কিন্তু একটা বিগ অ্যামাউন্টের টাকা নেয়, আর কাজ তো করে দেয় না, বারবার তাদের কাছে ঘুরতে হয়।
ভিসাটা যখন চাইলো তখন আমি বললাম যে ঠিক আছে, আমি তো ভিসা দিতে পারবো না।
একদিকে সেবা প্রত্যাশীদের হয়রানি, অন্যদিকে সরকারি দপ্তরের গোপনীয়তা নষ্ট। কিভাবে তারা বসছেন সরকারি অফিসে? সদুত্তর নেই তার।
আমি তো নেই না, কিন্তু জোর করে যদি কেউ দেয় না করি না।
প্রশ্ন হলো, সরকারি অফিসের গোপনীয়তা রক্ষা ও জনবান্ধব সেবা দিতে কোনো ব্যবস্থা কি নেবে প্রশাসন?
এইটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটার কোনো সুযোগ নাই। যদি অফিসগুলো সেই ধরনের কোনো লোককে নিয়োগ করে থাকে, একেবারেই তাদের নিজস্ব দায়িত্বের মধ্যে থেকে করেছে এবং এটি আমরা তদন্ত করে যদি এরকম লোক পাই তাহলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
M S Samad, A T N news, Thakurgaon.